আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া কবুতর হাটে। এই হাটে আসে আপনারা সব ধরনের কবুতর পাখি পেয়ে যাবেন। তো এখানে যারা প্রতি বুধবার এই হাটটি বসে থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মুখী জোড়াটা কি রানিং নাকি বাচ্চা?
বাচ্চা বাচ্চা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা না নীলপর? কত চান বাচ্চা জোড়াটা?
বাচ্চা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা মুখী না?
হুম হুম
আর ড্যানিশ এটা কি নর না মাদি ভাই?
নর,
নটা কত?
এটার দাম ছয়শো টাকা।
নটা ছয়শো টাকা।
হুম
আর এই সবজি জোড়াটা?
সবজি জোড়াটা ছয়শো টাকা,
সবজি জোড়া ছয়শো টাকা। আর সিরাজি কত?
সিরাজিরা সাতশো টাকা। মাদি মাদি।
নর না মাদি? মাদি না? আর এই গিরিবাজ জোড়া
গিরিবাজেরা ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর মুখী এটা
এটা পাঁচশো টাকা।
নর না মাদি? এটা লক্ষা তো না?
এটা নর লক্ষা।
লক্ষা নর পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো।
মোবাইল নাম্বারটা বলে দেন।
এই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three nine zero four three eight two eight. ভাই শর্ট ফেস কি জোড়া? এটা জোড়াটা কত ভাই? বারোশো টাকা। সাদাটা কি নর? সাদাটা নর, কালোটা মাদি। জোড়াটা বারোশো না? আর গিরিবাস কত এটা? পাঁচশো টাকা। আর ওই জোড়াটা গোলা মাদিটা কত? গোলা মাদিটা চারশো।
এই
সিরাজের কি নর না মাদি?
নয়
ওটা কত ভাই?
দুই হাজার টাকা।
ওটা দুই হাজার রানিং।
রানিং।
আর এই কিং এগুলা?
কিং
কিং এর জোড়া কত ভাই?
চাইতেছি পঁচিশশো।
কিং এর জোড়া পঁচিশশো রানিং।
আর রানিং।
আর এই সাদাগুলা কি ভাই?
সাদাগুলো হলো কাগজি।
কাগজি। কত জোড়া?
এক হাজার আছে, বারোশো আছে।
কয় জোড়া আছে?
কাগজি আছে হলো দুই জোড়া।
দুই জোড়া না? আর চুইনা কত জোড়া?
তিন, এটা তো দেশের লোকে পড়ে গেছে গা, এটা মনে হয় ছয় সাতশো টাকা।
ছয়শো টাকা না? আর এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা মনে হয় ধরেন আটশো।
এই জোড়াটা আটশো না? আর সবজিটা
সবজিটা ধরেন তিনশো।
তিনশো টাকা। মাক্সিটা কি নর না মাদি? মাক্সিটা নর না মাদি? মাক্সিটা
মাখছি না, রেড চেকার।
রেড চেকার নর না মাদিটা? নরটা কত?
জোড়া এই রেড চেকার আর সবজি
সবজি জোড়া না? জোড়াটা কত ভাই? জোড়াটা দুই হাজার। আর এই জোড়াটা কত সবজি? এই জোড়াটা পঁচিশশো টাকা। দুটো জোড়া কি রানিং?
এটা কি জোড়া? জোড়া কত? পঁচিশশো। ডিম বাচ্চা করছে এই বাচ্চা এগুলোর না? এই বাচ্চা জোড়া কত? এই বাচ্চা জোড়া পনেরোশো। ওদের বাচ্চা না? আর এই সিঙ্গেলটা কত? সিঙ্গেলটা পাঁচশো টাকা।
যে খয়রা গলা জিনিসের কথা কইতাছেন, ও আগো পেটের তেই দুইটা হইছে, চুইঠাল
ভাই এটা কি খয়রা গলা জোড়া? খয়রা গলা জোড়া কি রানিং ভাই?
রানিং জোড়া,
জোড়াটা কত চান ভাই?
জোড়াটা পঁচিশশো টাকা চাই।
পঁচিশশো টাকা না? ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা পঁচিশশো টাকা চাওয়া দাম না? বিক্রি কিছু কম আছে। আর এখানে এই বাচ্চাটা কত ভাই? চার হাজার টাকা। এটা কিসের বাচ্চা ভাই?
এটা কালো গলা বাচ্চা,
কালো গলা না? আর এই যে চুইঠাল মাদিরা নর, মাদিরা কত?
চুইঠালটা মাদি, বাবা এটি বার কর তো। পনেরোশো টাকা চাই।
মাদিরা পনেরোশো টাকা। আর এই গোল্লাটা কত ভাই?
সমস্যা নেই, আপনি কিনেন।
গোল্লাটা
গোলাটা পনেরোশো টাকা মাদিটা,
পনেরোশো টাকা মাদি। আর সবজিটা কত?
সবজিটা আটশো।
সবজিটা আটশো টাকা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন। Mobile number
Zero one nine one six one five nine seven eight four.
zero nine one six one five nine seven eight four. ভাই খাকিটা কি নর না মাদি? খাকিটা মাদিটা কত ভাই?
বাকিটা মাটি। চারশো টাকা ভাই।
চারশো টাকা মাদি। আর এই গিরিবাজ কি জোড়া আছে?
হ্যাঁ, এই যে এই জোড়া
এটা এটা জোড়া না? এই জোড়াটা কত ভাই?
এটা আটশো টাকা,
এই জোড়াটা আটশো টাকা না? আর সিঙ্গেল এটা চিলা না?
সেটা সাড়ে তিনশো।
মাদি এটা মাদিটা সাড়ে তিনশো। আর এটা এটা কি ভাই?
এটা মোতালদম পায়রা,
মশালদম পায়রাম। এটা কত ভাই?
এটাও সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর সিঙ্গেল গিরিবাসটা
সিঙ্গেল গিরিবাসটা চারশো টাকা পায়রা।
চারশো টাকা না? পায়রা জোড়া ভাই।
সবগুলো রানিং জোড়া, কোনোটা
এই জোড়া কত ভাই খাকির লগে? কত?
এটা ফিক্সড প্রাইস আমি বারোশো হলে দিয়ে দেবো। বাঙ্গা নেই এখানে, সবগুলো জোড়া মিলান।
ফিক্স বারোশো। ফিক্স বারোশো টাকা না ভাই?
হ্যাঁ হুম
ফিক্স বারোশো। এই জোড়াটা ফিক্স বারোশো টাকা রানিং। আর এই জোড়াটা কত ভাই?
একই, ওখানে যে কটা আছে সব কটা একই দাম দেবে।
এই জোড়াটা বারোশো টাকা গিরিবাস রানিং জোড়া, এই জোড়াটা বারোশো। আর এই যে এই জোড়াটা বারোশো টাকা, এটাও রানিং জোড়া, খাকির সাথে গিরিবাসের জোড়া বারোশো টাকা। আর এই যেটা
খাকির সাথে গিরিবাজের জোড়া বারোশো।
এই চারোটা একই দিন, আর
একই দাম বারোশো টাকা, বারোশো টাকা জোড়া। আর এখান থেকে নিলে ভাই কত পড়বে
এক হাজার করে না, এটি জোড়া মিলেননি।
পিস? জোড়া, জোড়া মিলানো এখান থেকে নিলে এক হাজার টাকা জোড়া।
এগুলো কি সব গোল্লা?
জি ভাই গোল্লা।
গোল্লা না?
এটা মাদিটা
কয় পিস আছে ভাই?
ভাই চল্লিশ পিস আনছি ভাই।
চল্লিশ পিস না?
হুম, সব গোল।
সব গোল্লা নর্মাদি আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি মিলানো আছে।
নর্মাদি মিলানো। কত করে ভাই জোড়া?
জোড়া ভাই আটশো আছে, এক হাজার আছে, সর্বনিম্ন আটশো।
সর্বনিম্ন আটশো না?
জি ভাই।
আর কেউ যদি পিস নেয় ভাই?
পিস নিলে চারশো টাকা পিস, নর্মাদি বুঝা।
নর্মাদি বুঝা চারশো টাকা পিস।
হ্যাঁ, এই যেটা হয় এটা মাদি।
এটা মাদি, এটা
হ্যাঁ,
চারশো টাকা পিস, জোড়া আটশো।
নটটা
এটা নটটা। হ্যাঁ,
কত করবো?
জোড়াটা পড়বো দামাদামি না, একদম আটশো টাকা।
ভাই সবজিটা কত?
একদম। সবজিটা মাদি ভাই, সবজি মাদিটা সাড়ে তিনশো টাকা পড়বে একদম।
কত মাদিটা? সাড়ে তিনশো টাকা।
জি।
আর এই গিরিবাস?
গিরিবাজে খাকি মাদিটা পাঁচশো টাকা পড়বে একদম।
খাকি মাদিটা পাঁচশো টাকা। আর এগুলা?
এগুলো আপনার এটা আছে সাড়ে তিনশো টাকা, এই জোড়াটা নিলে এক হাজার টাকা পড়বে, এটা নিলে চারশো টাকা পড়বে।
সাড়ে তিনশো টাকা। এই জোড়া নিলে এক হাজার টাকা, এই জোড়াটা নিলে এক হাজার, আর এটা নিলে চারশো টাকা। এটা কি মাদি?
জি, ওটা নড়বে, হ্যাঁ, গলা কষা।
এটা নর, চারশো টাকা না? গলা কষা।
হ্যাঁ,
আর মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one three zero six two one six double seven one.
Zero one three zero. এটা কি নর না মাদি?
এটা মাদি,
মাদি। এটা কি মাদি ভাই?
এটা হলো সুন্দরী বলে।
সুন্দরী না? মাদিটা কত?
মাদিটা ভাই চাইতেছি পঁচিশশো ভাই।
মাদিটা চাও পঁচিশশো। আর এই কাজ করাটা নটা কত?
আজকাল নয়, নটা যেতেছি ভাই সাতশো।
নটা চাও সাতশো। আর এই লাল গিয়ার এটা
লাল এটা মাদি, কাজ করা মাদি।
মাদিটা কত?
মাদিটা চাইতেছি ভাই এক হাজার।
এক হাজার। আর লাল গড়া
লাল গলা এটা আপনার হলো মাদি, চাইতেছি পনেরোশো।
মাদিটা কত? পনেরোশো টাকা। আর এই এই সবুজ গলাটা
এটা ভাই চার পাঁচশো হলে বিক্রি করবো।
চার পাঁচশো টাকা না? আর এটা নর না মাদি?
এটাও চার পাঁচশো হলে বিক্রি করবো। নন নন ছেলে নন।
নর না? আর এই জিরা গলা মাদিটা কত?
মাদিটা ভাই চারশো ভাই।
চারশো টাকা।